দেখি আজকে বাজার থেকে আবার কি এনেছে। ডাঁটা, আলমপুরের ডাঁটা,
আলমপুরের ডাঁটা। হুম
এগুলো ভালো হবে লালগুলো।
হুম হুম, খেতে ভালো আছে।
কুমড়ো, ঝিঙে, শসা, কি আদা,
হুম, আদা 1 কেজি নিয়ে আসলাম।
কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে তরকারি।
ঝিঙে দিয়ে
এটাই কি আছে?
তো আছে, দেখো কি কি আছে। কলা নিয়ে আসছে, কাল তো পুজো।
কলা, এটা কি আম?
হুম,
আবার আম এনেছে কেন? আমাদের আম গাছ ছিল তো।
এটা হিংসা করে টাটকা গাছের আম। টাটকা মানে জাগ দেওয়া নয় তো, অরিজিনাল একবারে।
চলো, গাছ থেকে পেরেছে পাকা আম।
হুম হুম,
বন্ধুরা, সেদিন কাঁঠালটা পেরে নিয়ে আসলাম, ষষ্ঠীতে খাবো বলে, তো পাকিনি, ষষ্ঠীর পরে পাকলো। আজকে আমি কাঁঠালটা ভাঙবো, দিয়ে কাঁঠালটা ভেঙে আজকে খাবো। কাঁঠালটা বিশাল পেকে গেছে, এখন মুড়ি দিয়ে খাবো কাঁঠাল। সকালে আজকে কাঁঠাল মুড়ি। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় কাঁঠালের রোয়া হয়েছে, বিশাল বড় বড়। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় কাঁঠালের রোয়া হয়েছে। এই কাঁঠালের রোয়াগুলো আমি এখন একে একে সব ছাড়িয়ে নেব। এত কাঁঠাল তো আর খাওয়া যাবে না, তো আমাদের প্রতিবেশী সব আছে, দেবো সব। আর সুদীপ্তর জন্য দুটো নিয়ে যাবো। কাঁঠালটা এত আঠা, হাতে লেগে যাচ্ছে ছাড়াতে গিয়ে, পুরো আটাতে একবারে পুরো হাত একবারে চ্যাট চ্যাট করছে।
রোয়াগুলো বিশাল বিশাল বড়।
বিশাল বড়। এবার একটা এসেছে না গাছে, এই দেখো আটার গা হাতে বিশাল আটা লেগে যাচ্ছে, লাগিয়েছি।
সরষের তেল লাগাতে হবে। আজকে কি যাচ্ছ?
স্টার্ট করে দাও, স্টার্ট করে দাও। কাঁঠাল মুড়ি, এটা আমাদের সেই গাছের কাঁঠাল, ষষ্ঠীর সময় পাকিনি,
তার আগেই পেয়ে গেছে।
ষষ্ঠীর পরে কাঁঠাল আর মুড়ি নিয়ে বসেছি, এখন খাবো। বাবার কেমন রস দেখো,
হুম, বিশাল বড় কাঁঠাল।
সাংঘাতিক মিষ্টি কাঁঠাল।
কাঁঠালটা বিশাল মিষ্টি।
কাঁঠালের রুয়াগুলো দেখো কত বড় হয়েছে।
বিশাল বড়, অনেক বড় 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 কাঁঠালের বলিস কি?
এখন আমি সকাল সকাল হাঁড়ি নিয়ে বসে গেছি।
আরে
মাঝে মাঝে মাজি, কিন্তু অনেক এমন চেপে লেগে গেছে উঠছে। এই তো মাছ ভাজছি,
আচ্ছা, কি মাছ এটা?
এটা রুই মাছ।
ভালোই মাছ তো।
এত গরম বাবারে, রান্না করতে ভালো লাগছে না একদম।
গরম।
এখন মাছ ভাজছি, তরকারি হয়ে গেছে, আলু আর শোঁড় তরকারি, আর এই মাছ হবে।
আচ্ছা, আলু সব ঝিঙে।
বাবারে
প্রচুর গরম রে,
দেখো ঘামছি, দেখো আমি ঝাড়ু লাগাতে গিয়ে।
দেখছি তো প্রচুর গরম।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 11:30। তো আজ কালকে আমাদের পুজো আছে, তো আজকে কাজকর্ম ছিল অনেক, তো দেরি হয়ে গেল, সেই জন্য প্রচুর ঘুম পাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকেকার মতো আসছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।